আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. তোমাকে ছাড়া আমার চলেই না, তাকে ছাড়া আমার চলে না, তার মোবাইল ছাড়া চলে না, তার টাকা ছাড়া চলে না, কফি ছাড়া আমার চলে না। এ ধরনের বাক্যগুলো কিন্তু আমরা প্রায়ই বলি। চলো এ ধরনের বাক্যগুলো ইংরেজিতে শিখি। তোমাকে ছাড়া আমার চলে না, I can not do without you, I can not do without you. কোনো কিছু বা কাউকে ছাড়া চলে না এরকম ভাব প্রকাশ করতে বাক্যে আমরা can not do without ব্যবহার করি। Can not do without. টাকা ছাড়া তার চলে না, he can not do without money, he can not do without money. আমাদের কফি ছাড়া চলে না, we can not do without coffee, we can not do without coffee. এই ব্যাগটা ছাড়া আমার চলে না, I can not do without this bag, I can not do without this bag. তোমার কোন জিনিসটা ছাড়া চলে না? কমেন্ট করে ইংরেজিতে জানাও। আমরা এরকম বাক্য প্রায় বলি, টাকা হলেই চলবে, কফি হলেই চলবে, 500 টাকাই যথেষ্ট। এই বাক্যগুলো আমরা ইংরেজিতে কিভাবে বলবো? এই বাক্যগুলো আমরা will do দিয়ে বলতে পারি। যেমন কেউ যদি আমাকে বলে কি খাবেন, আমি হয়তো বললাম কফি হলেই চলবে, তখন আমি বলতে পারি coffee will do, coffee will do. আবার কেউ টাকা দেওয়ার সময় আমি বললাম না আর লাগবে না, এই পরিমাণ টাকা হলেই চলবে, তখন আমি বলতে পারি this amount of money will do, this amount of money will do. আবার কেউ খাওয়ার জন্য কিছু অফার করলো, আমি তখন বললাম এক গ্লাস পানি হলেই যথেষ্ট, বা এক গ্লাস পানি হলেই চলবে। A glass of water will do, a glass of water will do. তোমার কি হলেই চলবে? কমেন্ট করে ইংরেজিতে জানাও। Thanks for watching. আসসালামু আলাইকুম।